হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা 7:30 8টা থেকে বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিশা শাড়ির হাটের বিভিন্ন দোকানের কালেকশন দেখায়, যেখান থেকে কিনে তোমরা ব্যবসা করতে পারবে কিংবা রিটেলও কিনতে পারবে। আজকে তোমাদের নিয়ে যাব ভারতী টেক্সটাইলের কিছু কালেকশন দেখানোর জন্য। এখানে অনেক কিছু কালেকশনই পাওয়া যায়। ছোট করে একটা দেখাচ্ছি ভিডিও, তোমাদের কি কি কালেকশন পাওয়া যায়। সামনে বিয়ে বাড়ির মরশুম চলছে, এছাড়া যারা বাড়ির জন্য কিনতে চাও তাদের জন্য কালেকশন, সব ধরনের কালেকশনগুলো আগে যা দেখিয়েছিলাম সেগুলো তো আছেই। ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হরিষা শাড়ির হাট মানে প্রতি রবিবার রাত্রিতে আসি তোমাদের কালেকশন দেখানোর জন্য। আজকেও এসেছি, চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো কি কালেকশন দেখাই তোমাদের। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না মার্কেট বা খান্না স্টপেজ, যেটাকে হরিষা শাড়ির হাট বলা হয়। এখানেই আসতে হবে। যদি মেট্রো দিয়ে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, খান্নাতে নেমে গাড়ি বারান্দার কাছে আসবে। গাড়ি বারান্দার কাছে এসে তোমরা সিঁড়ির কাছে চলে আসবে। সিঁড়ির কাছে আসার পর এই যে সিঁড়ি দিয়ে উঠবে, বাম দিকে উঠবে, বাম দিকে উঠে একটু বাঁকবে, বাম দিকে একটু বাঁকবে, বাম দিকে উঠে একটু বাঁকবে, বাম দিকে বেঁকে আবার বাম দিকে বেঁকে সোজা চলে গিয়ে ডান দিকে সোজা চলে যাবে। তাহলেই তোমরা পেয়ে যাবে ভারতী টেক্সটাইল, রতনদার ভারতী টেক্সটাইল। এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে, অনলাইন অফলাইন সমস্ত ভাবেই তোমরা কেনাকাটা করতে পারবে।
ভারতী টেক্সটাইলে এসে গেছি, কি দেখাবে বলো রতন দা?
হ্যাঁ একদম। এবার দারুণ আইটেম, ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা,
একদম দারুণ কোয়ালিটি, ডেলি ইউজ, স্কুলে যাওয়ার জন্য বা বাড়িতে পড়ার বা মার্কেট করার দারুণ কোয়ালিটি, রং গ্যারান্টি উইথ ব্লাউজ পিস দিয়ে, ডিজিটাল প্রিন্ট লিলেনের পরে।
তুমি কি প্রথম কম থেকে শুরু করছো?
একদম কম থেকে শুরু করলাম, মাত্র 270 টাকা wholesale rate, with blouse piece, রং গ্যারান্টি।
কত থেকে আছে এগুলো? With blouse. আচ্ছা, কালার গুলো একটু দেখিয়ে দাও।
10টা সেট 270 টাকা, প্রচুর কালার, এই যে বিভিন্ন কালার পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম, লাইট ডিপ সবই পাবে।
হ্যাঁ সব রকম পাবে, প্রত্যেকটা মডেল স্যুট আছে, ডিপ লাইট সব রকম দিয়ে 270 টাকা, গ্যারান্টি মাল একদম 270।
চলো। হুম হুম,
আচ্ছা এরপরে দাও কথা তাসার,
দেখাও।
এই যে সামনে বিয়ে বাড়ি পড়ে গেছে,
হুম,
শাশুড়ি মায়েদের বা মায়েদের জন্য গিফটের, শাশুড়ি মায়েদের বা মায়েদের জন্য, বাবিদা একটু উঠে দাঁড়াবে, পুরোটাই কাজ, খুব সুন্দর।
পুরোটাই কি কাজ আছে? হুম হুম,
তাসার, পিওর তাসারের পরে পাচ্ছেন উইথ বিপি,
হুম। এই এটা কি পিওর তসর? হ্যাঁ, দাঁড়াও।
তসর পিওর উইথ বিপি,
হুম,
একদম পুরো 1500 টাকা।
1500। এটা
সিল্ক তসর।
আচ্ছা, এগুলো কি কালার অপশন আছে? এগুলো কালার অপশন?
হ্যাঁ, কালার
আচ্ছা আচ্ছা, বডি বেসটা তসরই। বাহ, এটাও তো, এটা একটু দেখাও না গো এই কালারটা।
একটু পড়াই ভাই,
বাহ, এই একটা কালার, তাই তো?
ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন। এর প্রচুর কালার, 10টা করে কালার হবে। পিওর তসর।
ঠিক আছে, দুটো দেখিয়ে দিলাম, যে কটা আছে দেখিয়ে দিলাম। এরপর অন্য কালেকশন আমরা চলে যাব। কি দেখাচ্ছ?
pacham পল্লি,
হুম,
pacham পল্লি একদম ইক্কাত pacham পল্লি,
সিল্ক আইটেম।
একদম সিল্ক আইটেম।
হুম
কন্ট্রাস্ট আঁচল হবে, এই আঁচলটা খুব সুন্দর,
হুম, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এগুলো কত করে আসবে? উইথ ব্লাউজ আছে তো?
উইথ ব্লাউজ পিস। হ্যাঁ, 1050, 50, একদম গ্যারান্টি সহকারে পাইকারি রেট 1050।
হ্যাঁ, 1050। ঠিক আছে, কালার অপশন গুলো একটু দেখবো।
হ্যাঁ
একটা কালার অপশন, তাই তো? সবটা খুলতে হবে না,
বাপিতে রাখবেন, খুব সুন্দর।
কালার অপশন 10-12টা আছে মনে হয় না?
90 টাকা। হ্যাঁ, কালার অপশন প্রচুর আছে দিদি, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
হ্যাঁ, 1050।
1050 পঞ্চম পল্লী,
বাহ, এই কালারটাও সুন্দর, প্রতিটা কালারই সুন্দর আছে। রতনদার কাছে তো প্রচুর আইটেম, তিনটে আইটেম দেখানো হয়ে গেল, তাই তো?
প্রচুর আইটেম।
একটু একটু করে দেখিয়ে দাও।
হ্যাঁ বাপিদা বলুন, পড়তে হবে, আসুন এদিকে ডেকে ডুকে।
আমি বলি।
হয়তো উনাকে বলুন, উনি ডেকে নিয়ে আসবে, আপনি ডাকবেন কেন?
আচ্ছা,
Assam khadi,
হুম,
pure cotton, home wash,
এটা খুললে একটু ভালো লাগতো, তাই না? দারুণ, দাঁড়াও দেখাও। হ্যাঁ,
আমার 10 টাকা
দারুণ লাগছে। আসছে গো,
একদম জলের দাম, মাত্র 1250, পিওরের মাল।
বেশ ভালো লাগছে কালারটা।
হ্যাঁ, Export quality.
1250।
এগুলো সব ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস ছাড়াও আছে।
ওইটা না, এটা দেখো তো, ওই কালারটা আমি অনেকবার দেখিয়েছি। এটা ব্ল্যাক এর উপর আছে, তাই তো?
হ্যাঁ, ব্ল্যাকের উপর।
আচ্ছা, তারপর দেখে দেখো দেখো দেখো, হ্যাঁ এই একটা কালার, কালার অপশন পেয়ে যাবে।
কুলো খাদিটাও দেখাবো। হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার অপশন পাবেন।
আচ্ছা, এগুলো ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, অবশ্যই ব্লাউজ পিস আছে।
আচ্ছা চলো, এগুলো আসাম খাদি।
আসাম খাদি
এবার কি দেখাবে গো?
এটা দেখানো হয়নি তো।
এটা আসাম খাদি কালার।
হ্যাঁ, আসাম খাদি কালার,
আচ্ছা, এটা হিট কালার,
একদম হিট কালার।
সবসময় চলে।
হ্যাঁ,
এরপর কি কুলো খাদি? এটা কি?
কুলো খাদি
এই এটা দারুণ দেখতে তো, এটা কুলো নয় তো?
নিউ আইটেম, কুলো খাদিতে নিউ আইটেম একদম।
হ্যাঁ, এটা কি? এটা কুলো নেই কিন্তু।
না, কুলো না, এটাতে ছোট মোটি।
দাঁড়া দাঁড়া, একটু খুলে দেখাও, এত সুন্দর কালারটা একটু দেখাও রতনদা।
হ্যাঁ, দেখাচ্ছি। এই গঙ্গা যমুনা কন্ট্রাস্ট পার পাচ্ছেন
সেটাই তো বলছি, এত সুন্দর দেখতে শাড়িটা, বোঝাই যাচ্ছে না। এটা কি 1250-এরই?
না, মাত্র 1050।
তাহলে এটা একটু একটু দেখাও, দারুণ দেখতে গো।
বলুন দিদি ভাই, বলুন।
1050। আচ্ছা, দারুণ দারুণ।
মাত্র 1050, কালার আছে।
হ্যাঁ, এটাও আসাম খাদি।
আসাম খাদি পিওর,
বাহ। এরপর এটাও গঙ্গা যমুনা।
পিওর কটনের পরে এগুলো পাবেনই না দিদি কম দামে, এত ভালো মাল 700-800 বিক্রি হয়। গঙ্গা যমুনা একটা দারুণ কালার।
এটা কি কুলো?
হ্যাঁ, কুলো খাদি, আর ভেতরে ছোট ছোট মোটিভ কুলো।
দাঁড়াও দাঁড়াও, এগুলো একটু না দেখালে হবে না রতন না, দারুণ দেখতে কিন্তু।
হ্যাঁ দেখায়।
পারবে একা দেখাতে?
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই, একাই দেখাতে হবে।
আচ্ছা, এদিকটা আছে ইয়ে পিঙ্ক, আর ওই দিকটা অরেঞ্জ।
হ্যাঁ, অরেঞ্জ।
আচ্ছা, আঁচলের দিকে বড় আছে, ছোট আছে কুলো, আর পুরোটাই হচ্ছে ছোট ছোট কুলো।
হ্যাঁ,
এটা কত দাম আছে?
এটা মাত্র 1050।
1050।
কালারগুলো দেখিয়ে দেন।
একটা কালার কুলো খাদি।
উনি দেখাচ্ছেন যখন দেখে নি না।
আচ্ছা, এগুলো সব কুলো খাদি। হোয়াইটটার ওপরটা দেখা। বাহ, এই একটা কালার। ইয়েলোটা একটু দেখি,
ওইটা দেখান, ওই দামিটা দেখান বাবিদা।
একটা ইয়েলো।
কালার অপশন পেয়ে যাবে, কোনো অসুবিধা।
প্রচুর কালার অপশন পাবেন।
এগুলো কি 1050?
1050।
আচ্ছা, উইথ ব্লাউজ পিস।
আচ্ছা, with blouse piece,
Gadwal,
special quality Gadwal
দাম কত আছে?
1100।
ও আমি তো এত দামে বলছি।
তাহলে ভালো একটু জিনিস নিতে গেলে সে কমিয়ে দেবো। 800ই নেবেন কি? 800ই নেবেন?
এই একটা গাদোয়াল দেখে নাও, দেখাচ্ছে। এরপর আরো একটা কালার দেখাচ্ছে, দেখে নাও। অত আর খুলতে হবে না, তুমি কালোটা একটু দেখিয়ে দাও।
খুব সুন্দর সুন্দর কালার হবে,
হ্যাঁ, ওটা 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 এক কালারের উপর আছে না?
এক কালার পরে কপার দিয়ে,
হুম হুম, এটাও কিন্তু গাদোয়াল। এইটা একটু দেখতেই হবে, দাঁড়াও। বাহ, এটা আঁচল।
এটা বডি
কত করে আসছে গাদোয়াল এখন?
একদম আপনাদের পর্তা মতো হয়ে যাবে।
হ্যাঁ,
মাত্র 750, 700 করে হবে।
700 করে। ঠিক আছে। এখানে কিন্তু আরো কালার অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
প্রচুর কালার অপশন আছে।
এই দেখো, একটা কালার, একটা কালার। যারা এই টাইপের গাদোয়াল চাইছো সেই কালেকশনে আছে, দেখে নাও।
মালকটন তৈরি করছি নিজেরা।
বলো বলো।
সুন্দর মালকটন পাচ্ছেন গোর্দা,
ওটা 500 হবে, 550 ওটা 550।
গোটা বডি কাজ, 550-র মালকটন, 550।
550।
প্রচুর কালার পাবেন।
হুম,
একটা মালকটনের খুব সুন্দর গোদ্দা
ওই একই দাম।
550।
হ্যাঁ বলুন। ওটাও তাই, ওটাও তাই।
এমব্রয়ডারি আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এইসব হবে, মসলিন হবে, ভালো ভালো মসলিন পাবেন দিদি এখানে।
500 থেকে 550-এর মধ্যে দারুণ দারুণ মাল কটন এবং সুন্দর কাজ পেয়ে যাবেন, অনেক কালার পাবেন, খুব সুন্দর সুন্দর কাজ পাবেন।
কালার অপশন আছে।
ওইটা হ্যাঁ,
রতনদা একটু ঢাকায় দেখাও না গো। রতনদা
দিদি ঢাকায় নিতে পারতেন তো, আমাদের ঢাকায় গুলো দেখেছেন?
একটু ঢাকায় দেখাও না,
কথা বলে ফেলেছি তো ওই জন্য।
আমাদের ঢাকায় কোয়ালিটি দেখান না দিদিকে একটা
আমাদের মঙ্গলহাটে তো।
দেখান। 400 টাকায় কটন ঢাকায়।
একটু একটু ঢাকায় দেখাবে।
আচ্ছা এটা দেখান।
হ্যাঁ, পরে পরে।
সামনে সরস্বতী পুজো আসছে, মাত্র 600 টাকায় খুব সুন্দর শাড়ি,
এটা কি শাড়ি?
মাত্র 600 টাকায় চিকন কারি।
কটন।
হ্যাঁ,
কি দেখাবে?
ঢাকায়
আচ্ছা দেখাও। ঢাকায় পুরোটাই কাজ।
একদম কটন ঢাকায় পুরোটাই কাজ, হ্যান্ড উইভিং।
হুম, কত করে আসছে?
আঁচলটা খুব সুন্দর হবে, মাত্র 400 টাকা হোলসেল রেট।
400 টাকায়।
হ্যাঁ,
বাহ, এটা কপারের ওপর আছে না?
একদম সুতো দিয়ে কাজ করা, উইভিং কাজ আর কপারের মিনা, সুতোর কাজ আছে আর কপারের মিনা আছে, গোটা বডি কাজটা আছে উইভিং। দাও
400 টাকা।
সাদার মধ্যে দাও, কটা ফেলে দাও, আমি খুলছি।
এটা সেলফ আসছে কি?
হ্যাঁ সেলফ।
আচ্ছা, একই রেঞ্জে।
হ্যাঁ লাল সাদা দাও। সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন এবং উইভিং কাজ পেয়ে যাবেন।
এগুলো কি সব হ্যান্ড ওয়াশ?
হ্যান্ড সব বাড়িতে ওয়াশ, হোম ওয়াশ।
হ্যাঁ,
মাত্র 400 টাকায়।
ঢাকায় তো বিভিন্ন টাইপের আছে না?
প্রচুর কালার পাবেন, কালারের দিকটা একটু দেখিয়ে দাও, দেখিয়ে নিয়ে প্রচুর কালার পাবেন।
হুম, এটা একটু দেখিয়ে দাও, খুলে যখন দিয়েছে কালারটা
কমলা রানিটা দাও তো, কমলা রানি দাও।
প্রচুর খুলে দিয়েছো। বাবারে, এটাও 400?
400।
400 টাকার। এখানে প্রচুর কালার।
প্রচুর কালার পাবেন, সোজান সব 400 টাকা করে।
এগুলো সব এগুলো
হ্যাঁ, আর ওদিকে 180 টাকায় ঢাকায় পেয়ে যাবেন। দেখাও, হাত দিয়ে দেখাও 180 গুলো, 180 থেকে শুরু।
দাঁড়াও কই দেখি, কোথায় এটা?
হ্যাঁ 180।
180। আচ্ছা,
ওপরের তারটা দেখাও 550।
এটা 550।
আচ্ছা ওই তারটা দাও তো, ওই তারটা খুব চলে, দাও ওই বান্ডিলটা দাও। হ্যাঁ দাও, বেনারসির তারটা কোনটা?
আর এগুলো কত করে? এগুলো
ওটা ব্লাউজ পিস ঢাকায় 500 টাকা করে, খুব সুন্দর।
ব্লাউজ পিস 500।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি সে বাংলাদেশি?
আর এটা একদম কটন বেনারসি, নতুন একটা আইটেম, বিয়ে বা এমনি নিজেদের পুজোয় সবসময়তেই পরতে পারবেন। পিওর কটন, পাটটা খুব সুন্দর, সাউথ কটন বেনারসি, মাত্র 850,
পুরোটাই এরকম কাজ। হুম, with blouse।
With blouse piece.
আচ্ছা,
প্রতিটা কালার সুন্দর,
অনেক কালার, তাই না?
সুন্দর সুন্দর কালার।
বাহ, কি বেনারসি কটন বললে?
চলো হ্যাঁ দেখুন, ফিগারা চলো আছে, খুব সুন্দর সুন্দর কালার।
বাহ, দারুণ লাগছে।
গাছি তসর পাচ্ছেন, গাছি তসর।
গাছি তসর।
হ্যাঁ
ওটা ছুড়ে দিলে কেন? ওটাও তো বাই কালার আছে মনে হয় গাছি তসর।
হ্যাঁ বাই কালার দেখাবো, পিওর গাছি তসর
কত করে আসছে?
বাই কালার গাছি তো একটা কই গো, কেন তিনটে ছিল যে? রেট ঠিক দিয়েছে তো?
কি দেখাচ্ছ?
কন্ট্রাস্ট।
হ্যাঁ, তাহলে কত করে আসছে?
পিওর গাছি তসর কন্ট্রাস্টে 4200। প্রচুর কালার পাবেন, 20টা কালার পাবেন।
পেয়ে যাবে।
হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, প্রচুর কালার দেখিয়ে দেওয়া হবে। এটা 20টা কালার দেখানো হবে, এখন দুটো দেখানো হলো, সব কালার এখানে রেডি নেই। 20টা কালার পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে 20টা কালার। Pure seal mark.
এক কালারও তো আছে।
হ্যাঁ, এক কালার আছে, এই এক কালার গুলো পেয়ে যাচ্ছেন
এটা কত?
3600।
বিভিন্ন কালার আছে, পেয়ে যাবে।
প্রচুর কালার।
কালার গুলো ফেলো একটা একটা করে দেখি।
হ্যাঁ, এই যে, এছাড়াও আরো কালার পাবেন
গাছি তসর।
গাজে।
এবার একটু অর্গেঞ্জাটা দেখাও তো এক কালারের। অনেক বিয়ে
সামনে সরস্বতী পুজো, বিয়ে, সরস্বতী পুজো সবটাতেই পড়তে পারবে। খুব সুন্দর, দারুণ সব, কোনো সব ভাঁজ পড়বে না, যে ভাঁজ পড়বে সেটাও পড়বে না।
একই এক কালারের।
এক কালারের কুচি হবে এবং দারুণ কোয়ালিটি, অর্গানজা স্পেশাল, মাত্র 350,
কত করে এটা? 350।
350। একাধিক কালার পাবেন।
চলো আর কিছু দেখাবে আজকে কি?
অর্গানজার অল আছে, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি সব জায়গায় পরতে পারবেন। পুরো অল ওভার কাজ, মসলিন ঢাকায় বা অর্গানজা অল অনেকে বলছে।
এটা কত করে পড়ছে?
950, 950।
950। কালার অপশন গুলো দেখি। ব্ল্যাক কালার অপশন পেয়ে যাবে তো।
প্রচুর কালার অপশন পাবেন। বনলতা ঢাকায় পাবেন 700,
হ্যাঁ, 700। আচ্ছা,
খুব সুন্দর।
700। এছাড়া এখানে সব ঢাকায়ও পাবে। দেখো এগুলো কত করে আছে গো?
হ্যাঁ, সব জায়গায় 200 টাকায় পেয়ে যাচ্ছেন পাইকারি, যারা কেনা বিক্রি করে 200, 350, 450, 550।
আচ্ছা,
হ্যাঁ, বলো।
এটা কি?
অর্গানজার দেখো, মাল দেখো, বলো দিদি ভাই। 200 টাকা থেকে শুরু ঢাকায়, ভালো ঢাকায় আছে।
টুইন কালার।
দেখান তো বাপিদা, শক্ত আছে নরম আছে দুরকমই দেখেন।
এগুলো কত করে আসছে? এগুলো কত করে আসছে? তুমি দেখো।
ওদিকে লতা ঢাকায় অল ওভার। এটা পাচ্ছেন মাত্র 950, 20টা কালার পাবেন, প্রচুর কালার
এও 950। এখানে কালার আছে। তো চলো, কিছু বলতে চাও বলো, ভিডিওটা শেষ করবো।
এছাড়াও অনেক অনেক আইটেম আমাদের কাছে পাবেন, ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখুন। 180 টাকা থেকে হ্যান্ডলুম পাবেন, আর 180 টাকা থেকে ঢাকায় পাবেন বিভিন্ন রকম। যারা বিক্রি করবেন তাদের জন্য একটা বিশেষ সুবিধা আছে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন বা ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিয়ে নিন। কলকাতা বা হাওড়ার মধ্যে হোম ডেলিভারি একদম ফ্রি। আর যারা নতুন বেচা কেনা করছেন বা কেনাকাটা করবেন, ব্যবসা করার জন্য নিচ্ছেন, যা কেনাকাটা মাল বিক্রি না হলে 1.5 মাসের মধ্যে রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন।
তো নতুন কালেকশন এলে আবার দেখাবো।
হ্যাঁ, পুরো টাকা রিটার্ন পেয়ে যাবেন। 1.5 মাসের মধ্যে রিটার্ন করলে পুরো টাকা রিটার্ন পেয়ে যাচ্ছেন, আবার ওই টাকা দিয়ে নতুন আইটেমের মাল নিয়ে নেবেন।
চলো, এখানেই আমরা ভিডিওটা আজকের মতো শেষ করছি।
হ্যাঁ, নমস্কার, ভিডিও এখানেই শেষ করছি, আবার আগামী ভিডিও দেখবেন।